শারদীয় দুর্গোৎসবের মুখে মর্মান্তিক দুর্ঘটনা, আগুনে ভস্মীভূত বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয় রোডের তিনটি দোকান। জানা যায়, শুক্রবার গভীর রাতে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে তিন তিনটি দোকান ভস্মীভূত হয়ে যায়। আগুনের লেলিহান শিখা দেখে স্থানীয় মানুষজন এবং অঞ্চল তৃণমূল নেতৃত্বরা দ্রুত সেখানে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করলেও সম্ভব হয়নি। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় তিনটি দোকানে লেগে থাকা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে এলেও তিনটি দোকান যথাক্রমে সারের দোকান, বাইক সারাই, গ্যারেজ এবং ফার্নিচারের দোকানের সবকিছুই ভস্মীভূত হয়ে যায়। ভস্মীভূত তিনটি দোকানের মালিকরা জানান, প্রায় তিনটি দোকান মিলে 6 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
এসে গেল পুজোর মাস, চারিদিকে তাই আনন্দের উল্লাস। এই আনন্দকে আরো দ্বিগুণ করতে আমান হন্ডা নিয়ে এলো উপহারের সমাহার। থাকছে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ছাড়, ফ্রি হেলমেট, বিদেশ ভ্রমণের সুযোগ ও নিশ্চিত উপহার, ন্যূনতম ডাউন পেমেন্ট ও আরো অনেক কিছু। তাই আজই চলে আসুন বামনহাট আমান হন্ডা শোরুমে। আমাদের যোগাযোগ নম্বর 9002805414 অথবা 7407052726।